যারা কোচিং করে তাদের মিস জড়ায় ধরে, আদর করে, আমার তো জড়ায় ধরে না আম্মু, তুমি আম্মু আমাকে কোচিংয়ে দাও। তাই আমার বাচ্চাকে আমি কোচিংয়ে দিছি, কোচিংয়ে না দিলে আমার বাচ্চা মারা যাইতো না।
আমার স্কুলে কোনো গাড়ি বা কোনো একটা স্যার টিচার এগুলো দেখি নাই, বুয়ায় হাতে করে নিছে, বুয়ায় বাংলাদেশ মেডিকেলে।
রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ স্থানান্তর দুর্ঘটনার দিনের স্কুলের সিসিটিভি ফুটেজ প্রকাশ সহ মোট ৮ দফা দাবি জানিয়েছেন মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ও আহতদের স্বজনরা। ১২ আগস্ট সকালে তারা মানববন্ধন করেন।
জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব মরল কেন?
এ সময় নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা কান্নায় ভেঙে পড়েন এবং স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ তোলেন।
কোচিংয়ের বাচ্চাগুলাই মারা গেছে, কোচিং যদি না করতো আমার বাচ্চা, আমার মনে হয় আমার বাচ্চা বাইসে থাকতো। এই কোচিংয়ের জন্য তারা আটকায় রাখছে। স্কুলতে মিসেরা বলছে যে কোচিং না করলে মিসের আদর করে না।
আমরা এটার বিচার চাই, আমার নাতিনের মতন আর কোনো যেন কারো সন্তান কারো নাতিন কয় যেন এরকম না মারা যায়।
স্বজনদের দাবি, সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা, সারা দেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং বাণিজ্য বন্ধ করা, সরকারের পক্ষ থেকে প্রতিটি নিহত বাচ্চার জন্য ৫ কোটি টাকা ক্ষতিপূরণ ও প্রতিটি আহত বাচ্চার জন্য ১ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
কি এসেছে? কি করেছে? কি করেছে?
এছাড়া স্কুলের পক্ষ থেকে প্রত্যেক নিহত বাচ্চার জন্য ২ কোটি এবং প্রতিটি আহত বাচ্চার জন্য ১ কোটি টাকা জরিমানা দিতে হবে। রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে, অন্যথায় রানওয়ের স্থান পরিবর্তন করতে হবে। কোচিং ব্যবসার মূল হোতা স্কুল শাখার প্রধান শিক্ষিকাকে ৭২ ঘণ্টার মধ্যে অপসারণ করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার করতে হবে। স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ দেখাতে হবে ও বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে।
আমরা চাই যে এখান থেকে স্কুল উদ্যোগ, কোচিং বন্ধ হোক, আমাদের ক্ষতি পূরণ হবে না, কিন্তু একটা জরিমানা আমাদের দেওয়া হোক স্কুল পক্ষ থেকে, সরকারি পক্ষ থেকে।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দুর্ঘটনার ২ সপ্তাহ পার হলেও আহত ও নিহত পরিবারের সদস্যরা এখনও সরকার, প্রশাসন বা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সান্ত্বনা ছাড়া কোনো সহায়তা পাননি। তাদের কাছে স্মৃতি হয়ে আছে শুধু প্রিয় সন্তানের ছবি।
শিক্ষার নামে ব্যবসা, শিক্ষার নামে কোচিং, জোর করে কোচিং। জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব মরল কেন? কি এসেছে? কি করেছে? কি করেছে?